আজকে একটা উপলব্ধি খুব ভালোভাবে হলো, যদিও এই জিনিসটা অনেক বেশি অনুভব করি বেশ কয়েক বছর ধরে, যতদিন ধরে কর্মজগতের সাথে যুক্ত হয়েছি তখন থেকে, যে হাতের কাজের কোনো বিকল্প নাই। এই জিনিসটা আগে বুঝতাম না, তখন এতটা ম্যাচিউরিটি ছিল না। আর আমাদের বাবা মারাও, অভিভাবক তারাও এতটা ম্যাচিউর ছিল না সম্ভবত। হ্যাঁ, সম্ভবত কি নিশ্চিতভাবে, কারণ তারাও আট দশটা আম জনতার মতো, যারা আমজনতারা যেরকমটা করে, যে ভিড় যা করে বেশ তাদেরকে ফলো করে, মানে ভেড়ার মতো চলা, তো তারাও সেরকম আশেপাশে আট দশজন যা করতেছে আমাদের এডুকেশন সিস্টেমের ভিতর ঢুকিয়ে দিয়ে তারপর চেষ্টা করে যে একটা ডিগ্রি নিয়ে বের হবে, কিন্তু ডিগ্রি নিয়ে কী লাভ হচ্ছে, কোনো কাজ খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা কিন্তু বাস্তবতা, কোনো ভালো একটা কাজ খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি যেই শহরে থাকি সেই শহরে একজন অটোওয়ালা একজন অটোওয়ালা সে যদি খুব ভালোভাবে যদি চেষ্টা করে তাহলে সে বারোশো টাকা করে ইনকাম করে, মানে মরা হালে হলেও আমি চিনি এমন অটোওয়ালাকে, আমার আশেপাশেই বাড়ি, তারা মরা হালে হলেও এক হাজার টাকা প্রতিদিন ইনকাম করে। তাহলে সে মাসে আমি ধরে নিলাম কম করে হলেও তার ইনকাম হলো তিরিশ হাজার টাকা। কখনো কখনো বেশি হয়, যেমন কখনো কখনো পরীক্ষা হয়, সেই সময়গুলোতে তাদের ভাড়া বেশি হয়ে যায়, তো তিরিশ হাজার টাকা তারা ইনকাম করতেছে। তাহলে আর হাতের কাজের বা হলো এই ধরনের কোনো স্কিলেরই তো ভ্যালু আছে। একটা চাকরিজীবী কত পায়? চাকরি করে অনেকে পড়াশোনা করে রেলে জব করতেছে, এখানে ওখানে যাচ্ছে, কত পায়? আঠারো থেকে বিশ হাজার টাকা সর্বোচ্চ। এমনও চাকরি আছে যেগুলোতে দশ হাজার টাকা বেতন, বারো হাজার টাকা বেতন। কি বলবো, এগুলো বলতেও লজ্জা লাগে, আর নিজেকেও ছোট মনে হয়, রাগ কাজ করে গোটা সিস্টেমের উপর। এটাই বাস্তবতা। আজকে এই রিয়েলাইজেশনটা, উপলব্ধিটা হলো কেন, আজকে একটু কিছুটা দেরি হয়ে গেছে, এখন মাঝরাত পার হয়ে গেছে। তো আজকে আমাদের দোকানের একটু শাটারের সমস্যা হয়, মানে দোকানের শাটারগুলোর। তো একজন ব্যক্তি আসে এবং আধ ঘন্টা, বেশিক্ষণ না, পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট পর দেখলাম যে pack up, all pack up, সব কিছু ক্লিয়ার, দোকানও বন্ধ করে ফেলছি। মানে ধরে নিলাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো তার সময় লাগে সব কিছু করতে।
তারপরে সে চারশো টাকা দাবি করে, তাকে তিনশো পঞ্চাশ টাকা দেওয়া হয়। তাকে মানে তিরিশ মিনিটের মধ্যে সে তিনশো পঞ্চাশ টাকা ইনকাম করে ফেললো। ব্যাপারটা আর এতটা কোনো হার্ড ওয়ার্কও না, এত বেশি স্কিলও প্রয়োজন না, জাস্ট এটা এতটাই বেসিক জিনিস যে যে কেউ, আমি দেখলাম এটা আমি পরবর্তী সময় আমি নিজে করতে পারবো, কিন্তু আমার প্র্যাকটিস নাই, আমার এতটা বেশি একবার পারফেক্ট হবে না, কিন্তু আমি পারবো। আবার যদি এটা আমি একদিন প্র্যাকটিস করি তাহলে এটা আমার কমসে কম ফিফটি পার্সেন্ট দক্ষতা চলে আসবে। দুই দিন করলে এটা সেভেন্টি এইট্টি পার্সেন্ট হয়ে যাবে। তিন দিনের দিন যদি আমি তিনবার ওই কাজটা করি তাহলে এটাতে আমার প্রায় নব্বই থেকে পঁচানব্বই শতাংশ স্কিলফুল হয়ে যাব সেম কাজটাতে। তো ভাবি যে আমাদের বাবা মারা আমাদেরকে কি বা কি দিল, বাবা মারা আমাদেরকে কি তাদের লাইফের অবজারভেশন উপলব্ধি থেকে আমাদেরকে কি শেয়ার করলো। শুধু কি খালি টাকা পয়সা বা খাওয়া দাওয়া এইসব কিছু শেয়ার করলে কি একজন বাবা মা দক্ষ বাবা মা হয়, একজন উপযুক্ত বাবা মা হয়? তাদের উইজডম, তাদের নলেজ, তাদের লাইফের অভিজ্ঞতা এইসবও তো অনেক বেশি ম্যাটার করে। শুধুমাত্র ডিগ্রির পিছনে দৌড়িয়েই জাস্ট লাইফে ওয়েস্ট অফ টাইম, কোনো কাজে আসতেছে না। সেই সব সার্টিফিকেট তেমন কোনো কাজে আসবেও না সামনে। অনেককেই দেখি আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, তো এই জন্যই মনে হয় যে স্কিল খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা যে কোনো কিছুই হতে পারে, জাস্ট সেই জিনিসে বেস্টটা দিতে হবে এবং যত যত বেশি এটার উপরে লেয়ার আছে আন্ডারস্ট্যান্ডিং সেই জিনিসের উপর বেশি রাখতে হবে এবং নেটওয়ার্কিংটা খুব গুরুত্বপূর্ণ। ছোটোবেলা ভাবতাম যে আমি একাই একশো, যে কাকে কাউকে প্রয়োজন নেই জীবনে। তখন না ইমম্যাচিওর ছিলাম, আর সে সময় এই ধরনের একটা কাজ করাটাও মনে হয় স্বাভাবিক যে আমি একাই একশো, কারো প্রয়োজন নেই দুনিয়াতে। একটা সময় পর দেখা যায় যে না, জীবনটাতে লাইফে সবারই প্রয়োজন আছে, কখনো না কখনো প্রয়োজন লাগে যায়, নেটওয়ার্কিংয়ের প্রয়োজন আছে। এই জিনিসটাকে বুঝতাম না আগে, ভাবতাম যে কারো প্রয়োজন নেই, আমি একাই সব কিছু করবো, একাই সব কিছু করতে পারবো। কিন্তু সমাজ মানেই তো হলো একে অপরের উপর নির্ভরশীল। এই জিনিসটা আমি ভুলে গেছিলাম। তো আলটিমেটলি কোনো দক্ষতা কোনো কাজে এটা খুব গুরুত্বপূর্ণ। আমি আমার লাইফের যদি আমার বাবা মা যদি একটু যদি উইজডম থাকতো, একটু যদি জ্ঞানী হতো, তাই বলে এই দক্ষতা না যে এগুলো হলো এখনকার সময়ে অনেক ধরনের পলিটেকনিক্যাল ইনস্টিটিউট আর নানান ধরনের ইনস্টিটিউটগুলো কোর্স করাচ্ছে, এটাও এক ধরনের বিজনেস। সব কিছু বাংলাদেশের এডুকেশন সিস্টেমটাই একটা ননসেন্স, কি বলবো, সব কিছুই ননসেন্স। বাংলাদেশের এডুকেশন সিস্টেমটাও ননসেন্স। এডুকেশন সিস্টেম যদি স্ট্রং করা হয়, সম্ভবত পাঁচ বছরের মধ্যেই, দশ বছর হাইয়েস্ট, বাংলাদেশের এক যুগের মধ্যেই চেহারা বদলে যাবে। যেমনটা সিঙ্গাপুরের হয়ে যায় যে এক যুগের মধ্যেই তারা তাদের চেহারা বদল করে ফেলে। মাত্র তিরিশ চল্লিশ বছর আগেও যে দেশের অবস্থান এত খারাপ ছিল, সে এখন পৃথিবীর লাইফ স্ট্যান্ডার্ডের দিক দিয়ে, বিত্তশালী দিক দিয়ে উপরে আছে, টপে আছে। সেখানে চার থেকে পাঁচ থেকে ছয় জনের মধ্যে একজন ব্যক্তি কোটিপতি। তাহলে কি আর, যদি হাতের কাজ, ভ্যালিউ, এসব কিছু যদি কোনো ছোটো মোটো কাজ কোথাও এইখানে এটা করো এটা করো, যদি এই মূল্যবোধটুকু যদি শেখানো হতো। আর আমাদের স্টুডেন্টদের কত আমরা সময় নষ্ট করি, কি পড়াশোনাই নাকি একটা কাজ, আরে বাবা মুখস্থ করা, পরীক্ষা দেওয়া, এটাই নাকি একটা কাজ। তাহলে জীবনের যে আশেপাশে যে নিজের দক্ষতা নিজের থাকে তাহলে কি শিখবো, অভিজ্ঞতা থাকে তাহলে কি শিখবো? যদি মানুষের অভিজ্ঞতা থেকেই তো স্টোর করা বইগুলো, সেগুলো যদি আমি যদি মুখস্থ করি আর ওগুলোই যদি বোঝার চেষ্টা করি, তাহলে নিজের অভিজ্ঞতার ভ্যালু কই থাকলো? যদি নিজের অভিজ্ঞতা থেকে শিখতেই না শিখি, সত্যি কথা বলতে আমাদের সোসাইটিতে নিজের অভিজ্ঞতা থেকে শেখার এটাকে গুরুত্বই দেয় না, অন্যের অভিজ্ঞতা থেকে শেখারই শেখাকেই গুরুত্ব দেয়। এই জন্য তো আর দেখা যায় না রবীন্দ্রনাথ, কাজী নজরুল, জসীমউদ্দিন বা বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এদেরকে কই, এরা কোথায় চলে গেল? এ ধরনের ক্রিয়েটিভ লোক কই? কারণ আমাদেরকে সব ধার করা জিনিস এগুলোতেই আমরা প্রাধান্য দিচ্ছি। কোথায় আছি? নিজেকে যখন নিজে উপলব্ধি করি, নিজের সাথে যখন নিজের বিবেক যখন নিজের মনকে বলে এইসব কিছু, তখন রাগ কাজ করে যে এই সমাজ কেন এরকম, এতটা অজ্ঞ কেন? আর কিছু করার নেই, আসলে কিছু করার নেই। হয়তো কিছু করার আছে যা এখনো জানি না। এই ছিল উপলব্ধি। কিছুটা হালকা ফিল হচ্ছে, যদিও আরও আক্ষেপ ফিল হচ্ছিল, অনেক কিছু বলার, অনেক লং হয়ে যাবে, আর অনেকটা ক্লান্ত, প্রায় একটা বাজে আসতেছে, ঘুমাতে হবে। এই ছিল আজকে, ধন্যবাদ।